এ ধনী বিহার পরে ছাড়ে গেলি, আরে আমাকে তুই কাঁদাই গেলি। আহারে, এ ধনী বিহার পরে ছাড়ে গেলি, আরে আমাকে তুই কাঁদাই গেলি। এই আমাদের লেখা ওই দেখো ছিল এই তো।
নমস্কার বন্ধুরা, আজকে তোমরা দেখতে পাবেন রাঙ্গামাটি আসরে এক নম্বর কাড়ার লড়াই, যেটা কমিটির পক্ষে আছে বাবলু মাহাতো মহাশয় এবং ওনার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করছেন আপনাদের সকলে সুপরিচিত রসিক শত্রুঘন মাহাতো মহাশয়। তো চলুন আপনারা লড়াইটা এই ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখতে থাকুন। আর আপনারাকে বলি, আপনাদের যে সমস্ত কাড়া লড়াই এখন আছে, যদি এই চ্যানেল দিয়ে প্রচার করতে চান তাহলে কিন্তু সেই আসরে অবশ্যই ড্রোন ক্যামেরা ফুটেজ ভিডিও দেখতে পাবেন। তো যাই হোক, চলুন এরপর আপনারা সেই রাঙ্গামাটি আসরের এক নম্বর লড়াইটা দেখতে থাকুন। নমস্কার।
এগো সন্ধ্যা এলতি জীবনে বারে বারে বছরে আর মনে নাই কি বলেছিলে বন্ধু মোর কানে কানে। এগো কাটিব পরিব এগো কাটিব সুখের নিশি। এই প্রেমাই অনেক চমৎকার হয় চমৎকার। এই সাধের অবৃথাই গেল বরিবা বন্ধু বিনে। চমৎকার হয় চমৎকার। এই সাধের যৌবন বৃথাই গেল বন্ধু। সাধের যৌবন বৃথাই গেল বন্ধু বিনে। সাধের যৌবন বৃথাই গেল।
এদিকে এদিকে দেবতাদের আনন্দ দেওয়ার জন্য স্বর্গের নর্তকীগণ নৃত্য সহকারে সেই দেব সভাই করছেন আগমন।
বিশেষ একটি ঘোষণা, আমাদের ছৌ নৃত্য দলে যে মহিলাগুলো এখন নৃত্য সহকারে আপনাদের আলোক উদ্ভাসিত মঞ্চে আসবেন, তাদেরকে যদি আনন্দের সহিত কেউ ফেরি দিয়ে থাকেন তাদেরকে হাতে ধরিয়ে দিবেন। ঘোষণাটি শেষ হলো। এ জিনা নেই জিনা সাথে তেরে বিনা,
বাড়ি বা
তোরে কত ভালোবাসি ওরে ও সোনা।
চমৎকার ভাই চমৎকার।
জিনা নেই জিনা সাথী তেরে বিনা,
ওহ বাড়ি বা
তোরে কত ভালোবাসি ওরে ও সোনা।
চমৎকার।
দূরে যাবি এ তবে কেন,
ওহ ওহ
এ দূরে যাবি এ তবে কেন,
বাড়ি বা
এ করলি রে খোদা।
চমৎকার।
ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো,
না না
এ ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো।
চমৎকার।
এ দূরে যাবি এ তবে কেন,
ওহ বাড়ি বা
এ করলি রে খোদা।
চমৎকার ভাই চমৎকার।
ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো,
বাড়ি বা
ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো।
বারে বারে বিটি ছানা রে।
তোরে কত ভালোবাসি ওরে সোনা, জিনা নেই জিনা সাথী তেরে বিনা, তোরে কত ভালোবাসি ওরে সোনা।
বারে বা বারে বা
দূরে যাবি তবে কেন আমায় করলি রে কত, ভুলে গেলি ভুলে গেলি সাথী জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো।
বারে বারে বিটি ছানা রে।
সবাই চলে গেল ভাসানে, আমি পড়ে রয়ে গেলি পেছনে।
চমৎকার চমৎকার।
সবাই চলে গেল ভাসানে, আমি পড়ে রয়ে গেলি পেছনে।
বারে বারে বারে
দু ছেলের মা বটিস নাই মনে, তারার কিসের হৃদকে জানে।
বারে বা চমৎকার।
মনের কথা বলি ওঠনা করি, মনের কথা বলি ও ঢোলা ডলি, টুকু ধর্ম বসে নাচে টুকু সাধ মেটাইনি টুকু। ও লা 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 ও লা লা। প্রিয় তুই আমাকে কি জাদু করে দিলি রে,
বারে বারে বারে
ভুলতে পারি না আমি কি বলিনি দিলি রে। মরে যাব মরে যাব রে, তুই আমাকে ছাড় গেলে রে, মরে যাব মরে
তুই আমাকে ছাড়ে গেলে রে।
কাঁদবি রে যা যেদিন বুঝবি,
বারে বারে বারে
বুঝবি রে যা যেদিন কাঁদবি।
চমৎকার।
দূরে যাচ্ছিস তবে
হয়ে গেল হয়ে গেল।
দুঃখ দিলে মনে দুঃখই পাবি, কাঁদবি রে যা যেদিন বুঝবি,
চমৎকার ভাই চমৎকার।
কাঁদবি রে যা যেদিন বুঝবি।
বারে বারে বারে
লা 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 লে
ও লা রে লা রে লা।
আমার সজনী
বারে বারে
তোর হাতে মেহেন্দি, পায়েরি আলতা, লাল বেনারসি পরলো, কি সুন্দর লাগিছে তোকে বল। তবে কেন আমার চোখে জল?
চমৎকার ভাই চমৎকার।
ও হো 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 হো। লা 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 লা।
বারে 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 বারে।
আমার টুকু দেখলে আর আমার আত্মাটুকু কোথায় আছিস সোনায় আমার টুকু দেখলে,
বারে বারে বারে।
আমার আত্মাটুকু প্রদীপ জ্বালাইলে।
চমৎকার ভাই চমৎকার।
দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি, দুঃখের বারে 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 দুনিয়া ছাড়ে যাচ্ছি লোকের শহরে, আর একাই থাকবো দেখা হবে স্বর্গ উপরে। বারে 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 থাকবো দেখা হবে স্বর্গ উপর। এবার ফুলকি বারে বারে তোকে ভাবছি রে বারবার। চমৎকার ভাই চমৎকার। এমন ফুলকি রানী তুই ভাবছি রে বারবার। ওরে সোনা বেবি হবে আমার হবি, ওরে সোনা বেবি হবে আমার হবি, টুকু সময় করে বল কবে দেখা করবি। এমন ফুলকি রানী তোকে ভাবছি রে বারবার। এমন ফুলকি রানী তোকে ভাবছি রে বারবার। এ টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবনে রে। চমৎকার ভাই চমৎকার। টিকলি রে তোর লাল টিকলি জীবনে রে। বারে বারে বারে। বুকের ভেতর বাজছে শুধু প্রেম বাজা গিজা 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 বারে বারে বারে। গিজা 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 প্রেম বাজা। ও হো সেদিন কত বুঝালি ও তুই নাই বুঝিলি, কথাই ও তুই বিয়া করিলি, এখনো বুঝলি, এখনো বুঝলি ছিল সজনী কি সুখ পালি, এখনো বুঝলি ছিল সজনী কি সুখ পালি। বারে বারে বারে। চমৎকার।
আর পিরিত করলে লোকে গেলে কেহ নাই দিছে, পিরিত করলে লোকে গেলে কেহ নাই দিছে। কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, বড় বড় তোর মন, কাকে দিবি তোর মন। দাঁড়িয়ে আছে দেখি যখন কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন। আমার তোর গাড়ি সামনে তুলিবে কোথাড়ি, আমার তোর গাড়ি কোথাড়ি নতুন প্যাসেঞ্জার তো সবাই গেল বগলি খাইতে, আমার বলো না।
বড় বেটা ইঁদুর বেটা বড় বেটা ইঁদুর বেটা বড় বেটা বারে বারে ইঁদুর বেটা বড় বেটা।
আমার সঙ্গে হলো না।
চমৎকার ভাই চমৎকার।
তবে বাড়ি গেল হাটকে
বারে বা
বলে
আর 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 আর
আর শ্যাম্পু করে সিলি চুলে ও ধনী রে ধনী,
ও হো হো হো, বারে বা
এই টিকলি কাজল লাগাতে টুকু,
কি কি
এই ঠোঁট পালিশ, এই টিকলি লাগাতে টুকু, ওই আমার দেরি
বারে বা ও হো হো হো,
ও দেরি।
চমৎকার ভাই চমৎকার।
আমাকে ছাড়া বাবুর বাবা কোথায় চলে গেল?
যাই নাই যাই নাই মেলা টানিয়ে যাচ্ছে।
এগো ঠোঁট পালিশ টিকলি লাগাতে টুকু নাই যায়, কাছেই বসে আছে।
ও হো হো হো,
এই ভিড়ের মাঝে খুঁজে পাচ্ছিস না রে বাছা। এই টিকলি কাজল লাগাতে টুকু
বারে বা
ওই আমার দেরি হলো বলো, ও দেরি হলো।
বারে বা চমৎকার ভাই চমৎকার।
বাবা চলে
চমৎকার। বারে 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 বারে
দেরি হলো,
চমৎকার ভাই।
দেরি হলো, দেরি হলো।
বারে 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 বারে
तो चीज बड़ी है मासूम, चीज बड़ी है मासूम, तो चीज बड़ी है मासूम, तो चीज बड़ी है।
বারে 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 বারে
मैं तेरा कोई हो जो, मैं तेरा कोई, मैं तेरा, मैं तेरा कोई हो। तो चीज बड़ी है मासूम, चीज बड़ी है मासूम, चीज बड़ी है मासूम, चीज बड़ी।
বারে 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 চমৎকার ভাই চমৎকার।
बोलो हरि बोलो।
তুই আমাকে ছেড়ে গেলি সেটাই কোনো দুঃখ না, অন্তিম সময় দেখাই দিলি, শুয়াই দিলি সুখের বিছিনা, শুয়াই দিলি সুখের বিছিনা। তালে তালে কোথায় আছিস সোনাই আমার টুকু দেখলে, দেখছে আমার আত্মাটুকু প্রদীপ জ্বালাইলে। কোথায় আছিস সোনাই আমার টুকু দেখলে, ডাকছে আমার আত্মাটুকু প্রদীপ জ্বালাইলে। দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গই উপরে। দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গই উপরে।
তাহলে তাহলে সবাই মিলে বাবা আরে কি দোষ করেছিলি দেখলি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। কি দোষ করেছিলি দেখলি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। সময় পালে মাকে আমার রাখবি আদরে, সময় পালে মাকে আমার রাখবি আদরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। সময় পালে মাকে আমার রাখবি আদরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। যত ছিল স্বপ্ন আমার মিটে গেল আজ, দশ দিনে তুই দিবি পিন্ডি পরবি সাদা সাজ। যত ছিল স্বপ্ন আমার মিটে গেল আজ, দশ দিনে তুই দিবি পিন্ডি পরবি সাদা সাজ। কত চিঠি ভেজলো খবর পাবি না রে, কত চিঠি ভেজলো খবর পাবি না রে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। কত চিঠি ভেজলো খবর পাবি না রে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। কোথায় আছিস সোনাই আমার।